তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania তে তোমাদের স্বাগত। বন্ধুরা, এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশে রেলের প্রথম নোটিফিকেশান কিন্তু জারি হয়ে গেল। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে প্রথম যে নোটিফিকেশান সিএন যে নাম্বার, এটা হচ্ছে জিরো ওয়ান দু হাজার পঁচিশ। অর্থাৎ এরপর থেকে কিন্তু দু হাজার পঁচিশে যে রেলওয়ের পক্ষ থেকে কিন্তু জানানো হয়েছিল যে প্রত্যেক বছর ভ্যাকেন্সি আসবে, তারই এটা কিন্তু প্রথম ধাপ, অর্থাৎ প্রথম যে সেন্ট্রাল যে এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বার, এটা জিরো ওয়ান দু হাজার পঁচিশ। এরপরে পরবর্তী যে পোস্টগুলো আসবে সেগুলো কিন্তু জিরো টু জিরো থ্রি এরকম করে করে আসবে। তো আজকে যে পোস্টের জন্য বেরিয়েছে সেটা আমরা দেখে নেবো এবং এক্সট্রা যে অনেক কিছু জানবো, যে বয়স কত লাগবে, কোয়ালিফিকেশান কত, কত টাকা লাগবে, প্রত্যেকটা জিনিস। তো এটা যে পোস্টটা বেরিয়েছে সেটা হচ্ছে recruitment of assistant loco pilot A L P, বুঝতেই পারছো, ট্রেন যে চালক তার যে যে ফর্ম ফিল আপ কিন্তু এটা শুরু হচ্ছে, ঠিক আছে। রেলের যে কোনো পরীক্ষা এএলপি হতে পারে, আর রেলের যে এনটিপিসি হতে পারে, গ্রুপ ডি হতে পারে, পরীক্ষার প্রিপারেশন নিচ্ছে, তোমাদের জন্য কিন্তু একটা দারুণ সুযোগ। তোমরা নিজেদের মক টেস্ট দিয়ে প্রিভিয়াস ইয়ার মক টেস্ট এবং আপকামিং যে লেটেস্ট ট্রেন্ডিং মক টেস্ট দিতে পারো টেক্সটবুক অ্যাপের মাধ্যমে, এবং টেক্সটবুকের যে ইয়ারলি অর্থাৎ এক বছর ধরে তোমরা বিভিন্ন পরীক্ষা কিন্তু প্রিপারেশন নিতে পারো। তার জন্য নিচে লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে এক বছরের কিন্তু সাবস্ক্রিপশন নিতে পারো। সেটা কিন্তু এখন যে দেখতে পাচ্ছ প্রাইস ড্রপ হয়েছে, তো ছশো পনেরো টাকা, এবং GK Mania যে নিচে কোড তোমরা অ্যাপ্লাই করলে কিন্তু আরও টুয়েলভ পার্সেন্ট ছাড় পেয়ে যাচ্ছ। তো নিচে লিঙ্ক রয়েছে, সারা বছর ধরে কিন্তু তোমরা রেলের, শুধু রেলের পরীক্ষা না, যে কোনো পরীক্ষার কিন্তু মক টেস্ট এখানে তোমরা দিতে পারবে। তো এখানে গুরুত্বপূর্ণ জিনিসগুলো আমরা দেখে নেবো এক নজরে। এটা ইন্ডিকেটিভ নোটিশ, এটা উনত্রিশ তিন তারিখে দিয়েছে। তো ওপেনিং অনলাইন অ্যাপ্লিকেশান সাবমিশন এটা বারো চার দু হাজার পঁচিশ থেকে শুরু হবে এবং ক্লোজিং ডেট রয়েছে কিন্তু এগারো পাঁচ, ঠিক আছে, অর্থাৎ এগারোই মে রাত্রির এগারোটা উনষাট পর্যন্ত কিন্তু তোমরা এটা করতে পারবে, ঠিক আছে। তো এপ্রিল থেকে পুরো এক মাস কিন্তু এখানে ফর্ম ফিল আপ করতে তোমরা পারবে, ঠিক আছে। আচ্ছা, এখানে যে পোস্টটা একটু দেখে নাও, পোস্টটা কী রয়েছে, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, এটা লেভেল টু এর মধ্যে পড়ে এবং এর ইনিশিয়াল পে হচ্ছে উনিশ হাজার নশো এবং মেডিকেল স্ট্যান্ডার্ড এ ওয়ান। তো এ ওয়ান এ টু কি এটা আমরা আগের ভিডিওতে জানিয়েছি, আমরা লিঙ্ক নিচে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারো। তো বয়স বয়স হচ্ছে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে, এর মধ্যে কিন্তু ওবিসি এসসি এসটিরা যেরকম ছাড় পায় সেই ছাড়টা কিন্তু রয়েছে। এবং টোটাল যে ভ্যাকেন্সি কিন্তু ন হাজার নশো সত্তরটা, একটা হিউজ ভ্যাকেন্সি কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। আচ্ছা, যেটা বলছিলাম যে কারা কীরকম ছাড় পায়, আঠেরো থেকে তিরিশ এটা তো জেনারেলদের জন্য, এবং এসসি এসটিরা কিন্তু আরও পাঁচ বছর ছাড় পাবে, অর্থাৎ পঁয়ত্রিশ বছর পর্যন্ত ছাড় পাবে। ওবিসি যারা নন ক্রিমিলিয়ার রয়েছে তারা আরও তিন বছর ছাড় পাবে, অর্থাৎ তেত্রিশ বছর পর্যন্ত। এছাড়া এক্স সার্ভিসম্যান, আরও যারা রেলের কর্মচারী রয়েছে এক্স, তারাও কিন্তু বিভিন্ন ছাড় পাবে, এখানে তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। আচ্ছা, ফর্ম ফিল আপ করতে কত টাকা লাগবে? তো ফর্ম ফিল আপ করতে এখানে তোমরা দেখতে পাচ্ছ অল ক্যান্ডিডেটস অল ক্যান্ডিডেটস এখানে রয়েছে পাঁচশো টাকা এবং চারশো টাকা কিন্তু তোমরা রিফান্ড পাবে। এখানে পাঁচশো টাকা, এই পাঁচশো টাকাটা কাদের জন্য? ইউআর ক্যান্ডিডেট এবং ওবিসি ক্যান্ডিডেট মেলদের জন্য কিন্তু পাঁচশো টাকা ফর্ম ফিল আপ করতে পারবে। এবং যারা পরীক্ষাটা দেবে, প্রথম ধাপ যারা পরীক্ষা দেবে তাদের চারশো টাকা কিন্তু তোমাদের যে ব্যাংকে রিটার্ন চলে যাবে এবং একশো টাকা পরীক্ষার ফিস কিন্তু কাটা হবে। কিন্তু যারা ফর্ম ফিল আপ করবে অথচ পরীক্ষা দেবে না তারা কিন্তু চারশো টাকা রিটার্ন পাবে না, ঠিক আছে। তো আর এখানে জেনে রাখো, এসসি এসটি এক্স সার্ভিসম্যান এবং ফিমেল ক্যান্ডিডেট, তারা ওবিসি হতে পারে, ফিমেলদের মধ্যে যে মহিলা ক্যান্ডিডেট সেটা ওবিসি হতে পারে, জেনারেল হতে পারে, যাই হোক তারা কিন্তু আড়াইশো টাকা ফর্ম ফিল আপ করতে পারবে এবং এই আড়াইশো টাকাটা পুরোপুরি রিফান্ড হয়ে যাবে যখন পরীক্ষা যদি সে দেয়, ঠিক আছে। আচ্ছা, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট হওয়ার জন্য যে ক্রাইটেরিয়াটা লাগে সেই ক্রাইটেরিয়াটা অর্থাৎ মিনিমাম যে এডুকেশন কোয়ালিফিকেশান কী, সেটা হচ্ছে মাধ্যমিক পাস হতে হবে এবং তার সাথে কী রয়েছে আইটিআই হতে হবে ফ্রম রিকগনাইজ যে যে ইনস্টিটিউশন রয়েছে, যেটা এনসিভিটি বা এসসিভিটি, এটার মধ্যে কিন্তু হতে হবে। এবং ফিটারগুলো দেখতে পাচ্ছ তোমরা কী কী যে ট্রেড রয়েছে, ফিটারে হতে পারে ইলেকট্রিশিয়ান, ইনস্ট্রুমেন্টাল মেকানিক, ঠিক আছে, মিল রাইট, রেডিও মেকানিক, রেডিও এবং টিভি, ইলেকট্রনিক্স, এই প্রত্যেক কটার মধ্যে কোনো একটা যদি কেউ করে থাকে তাহলে কিন্তু তারা পাবে, মানে এই ফর্ম ফিল আপটা করতে পারবে, ঠিক আছে। তো আচ্ছা, এছাড়াও কি, এছাড়াও যে যারা যদি মাধ্যমিক পাস হয় এবং তার সাথে সাথে S S L C plus course করে থাকে, যেটা কমপ্লিটেড অ্যাক্ট অ্যাপ্রেন্টিসশিপ রয়েছে, অ্যাপ্রেন্টিসশিপ, তো তারাও কিন্তু এটা ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে। এছাড়া অটোমোবাইল যে ইলেকট্রিক্যাল বা অটোমোবাইল ইঞ্জিনিয়ার রয়েছে তারাও কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে। তো এখানে কিন্তু পুরোপুরি দেওয়া রয়েছে। আচ্ছা, এবার আমরা দেখে নেবো এবার দেখে নেবো যে ভ্যাকেন্সি জোন ওয়াইজ। দেখো এখানে কিন্তু কোন কোন আরআরবি রয়েছে এবং তার ইউআরের কত, এসসির কত, এসটি কত, ওবিসি কত, ইডব্লিউএস কত এবং টোটাল কত, এটা কিন্তু রয়েছে, ঠিক আছে। তো তো এখানে তোমরা পুরোপুরি দেখে নিতে পারবে। আমরা কলকাতারটা একটু দেখে নেবো। কলকাতার মধ্যে দুটো রয়েছে, একটা হচ্ছে সাউথ ইস্টার্ন, একটা হচ্ছে ইস্টার্ন। সাউথ ইস্টার্নের ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ দুশো বাষট্টি, আর এখানে হচ্ছে ইস্টার্নে রয়েছে চারশো আটান্ন, ঠিক আছে। তো ঠিক এরকম করে মালদা রয়েছে, মালদা দেখতে পাচ্ছ চারশো দশ এবং চব্বিশ, ঠিক আছে, এরকম করে প্রত্যেকটা রয়েছে। শিলিগুড়ি একদম নিচের দিকে রয়েছে, দেখো শিলিগুড়ি, শিলিগুড়িতে দেখতে পাচ্ছ ছাব্বিশ পঁচানব্বই, টোটাল যে ভ্যাকেন্সি ন হাজার নশো সত্তর। তো যেই জোনে বেশি ভ্যাকেন্সি রয়েছে বা কোন জোনে কীরকম কম হয় সেটা ভেবে কিন্তু তোমরা ফর্মটা ফিল আপ করবে। তো তোমাদের পরিচিত যদি কেউ থেকে থাকে অবশ্যই তোমরা তাদেরকে শেয়ার করে দাও এবং এরপরে কিন্তু ধীরে ধীরে কিন্তু রেলের গ্রুপ ডি, এনটিপিসি এগুলোও কিন্তু পরপর করে আসতে পারবে এবং এক একটা নোটিফিকেশান নাম্বার কিন্তু আলাদা আলাদা চেঞ্জ হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।